তো tapswap-এও এখন অন্যান্য গেমের ভিতরে যেমন মাইনিংয়ের ভিতরে আপনার ডেইলি কম্বো দেয়, এখানেও একটা সিস্টেম চালু করছে, এটা হচ্ছে ভিডিও। আসলে ভিডিও বলতে এটা এদের ইনকাম পলিসি। যখনই আমরা ভিডিওটা দেখতে যাব তারা কিছু অ্যাড দিবে এবং এই অ্যাড থেকে তারা একটা ভালো বেনিফিট পাবে। তো আজকের টেক্সটটা দেখেন, প্রথম টেক্সটটা হচ্ছে আমাদের the first video. এখানে যাবেন, এর কোডটা তো গ্রুপে একটু আগে দিয়ে দিছি, অনেকে হয়তো বা বুঝবেন না, এই জন্য ভিডিও করে দিচ্ছি। কোডটা হচ্ছে 739002, ঠিক আছে। দিয়ে সাবমিটে ক্লিক করবেন, করলে দেখবেন যে 2 লাখ কয়েন আমাকে দিয়ে দিবে। তো আমি ফিনিশ মিশন করলাম, দেখেন congratulation, you have successfully completed the mission. Claim করবেন, আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। এবং সেকেন্ড মিশনের এখনও কোডটা আমাদের হাতে আসেনি, আসলে এটা পাঠিয়ে দিব। ভিডিওগুলো এইভাবে মেক করে নেবেন, ঠিক আছে। ভিডিও বলে সরি, কয়েনগুলো, কারণ ছোট বিষয়ের জন্য বারবার ভিডিও দেওয়াটা আসলে সময় সাপেক্ষ হয়ে যায়। কোডটা খালি বসিয়ে নেবেন এভাবে।